ইয়া হাবিবাল্লাহ নবী গো, আর ভালো লাগছে না ইয়া রাসূলুল্লাহ, অনেক পিয়াস লেগেছে, অনেক ভুক লেগেছে, ক্ষত বিক্ষত হয়ে গেছি ইয়া রাসূলুল্লাহ, মারপিট করলাম, যুদ্ধ জিহাদ করলাম, আর জীবনে চলতে পারছি না। নবী গো যদি একটু বিশ্রাম নিতেন খুব ভালো হতো। আল্লাহর নবী বললেন, সাহাবীরে, আমরা এবার গিয়ে বিশ্রাম নেব। সামনে দেখতে পাই একটা পানির কুয়া, ওই কুয়ার পাশে ছিলেন কয়েকটা বাবলা গাছ। নবী আমার বললেন, এই জায়গাতে গিয়ে বিশ্রাম করো। সাহাবীরা যখন বসলেন, বসে থাকতে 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 সাহাবীদের হাত পা ফেটে তাজা তাজা রক্ত ঝরে যায়। সাহাবীরা আওয়াজ দিতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, অনেক পিপাসা পেয়েছে ইয়া রাসূলুল্লাহ, অনেক ক্ষুধা পেয়েছে ইয়া হাবিবাল্লাহ, একটু যদি পানি পেয়ে যেতাম হয়তো কলিজা ঠান্ডা হয়ে যেত। আল্লাহর নবী বললেন, সাহাবীরে, ওই যে সামনে একটা কুয়া দেখা যাচ্ছে, যাও যাও ওই পানি পান করো। সাহাবী গিয়ে দৌড়ে হাজির হয়ে গেল। হঠাৎ করে এক সাহাবী কুয়া থেকে পানি তুললেন। ওই পানি নিয়ে যখন মুখের মধ্যে দেয়, বেরাদার পানি একদম লবণাক্ত নুনছা পানি। সাহাবী দৌড়ে গিয়ে বলে, নবী গো, এ কাটা খায়ে যদি লবণ পানির ছিটা পড়ে আরো জ্বলন শুরু হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এ কুয়ার পানি লবণাক্ত নুনছা পানি, নবী গো, এ পানি পান করা যাবে না, এত জ্বলন বাড়বে। আল্লাহর নবী মুস্তাফা মুচকি মেরে হাসলো। সাহাবীরা তোমরা টেনশন নিও না। নবী আমার চললেন কুয়ার পাশে। কুয়ার পাশে গিয়ে দেখছেন সত্যিকারী কুয়ার যখন পানি তুললো, জিভের মধ্যে দেয় একদম লবণাক্ত পানি। নবী আমার বললেন, টেনশন নিও না। নবী আমার নিজের লোয়াবে দেহেন, ইয়ানি থুতু মোবারক ওই কুয়ার মধ্যে ফেললো। কুয়ার মধ্যে থুতু ফেলার সঙ্গে সঙ্গে ওই কুয়ার পানি মিঠা পানি হয়ে গেল। বলি সুবহান
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখে আসলাম, ওই পানিও পান করলাম, বোতলে ভর্তি করে এনেছিলাম। অ্যাভেলেবেল বাড়িতে জমজমের পানি পাবেন, কিন্তু ওই কুয়ার পানি পাবেন না। বহু মুআল্লেম এজেন্ট আছে, ওই জায়গাগুলোতে জিয়ারত করায় না। আর হাজী সাহেব ভক্তরা পয়সা খরচা করে যায়, কিন্তু মুআল্লেমের চক্করে পড়ে, এজেন্টের চক্করে পড়ে হার জায়গা জিয়ারত করায় না। বেরাদার, এই আশা নিয়ে হার জায়গায় যাতে জিয়ারত করতে পারে, এ আশা নিয়ে এ কেজিএন হাজ উমরা জিয়ারতের ট্যুর তৈরি করলাম, যাতে মানুষজনকে সঠিক জায়গায় নিয়ে গিয়ে পৌঁছাতে পারি এবং হার জায়গায় যাতে জিয়ারত হয়। মদিনার গলি গলিতে বেরাও ইবাদত, ঘোরাও ইবাদত, খরিদ করাও ইবাদত, বেরাদার টহলাও ইবাদত, বাজার করা ইবাদত, খাওয়া ইবাদত, বসা ইবাদত, সবই ইবাদত। আল্লাহ পাকের হুকুম। হযরতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সাহাবীরা, এই পানি এবার তোমরা খাও। সাহাবীরা তুলে দেখছে, আরে এখনই তো লবণাক্ত পানি ছিল, মিঠা পানি হয়ে গেল। এই কুয়াটার নাম, বর্তমানে কুয়াটার নাম হলো বীরে সিফা। বীর কথার অর্থ পানির কুয়া, ট্যাঙ্ক, আর সিফা यानी বেমার থেকে মুক্তি, আরোগ্য। নবী আমার বললেন, সাহাবীরা, পানি পান করো, মুখ হাত ধুয়ো, শরীরের মধ্যে লাগাও, ক্ষত বিক্ষত যেখানে ফাটা ফোটা আছে, দাগ ব্যথা পেয়েছে সেই জায়গাগুলাতে লাগাও রে, আল্লাহর হুকুমে সমস্ত জায়গা ঠিক হয়ে যাবে। সমস্ত সাহাবীরা ওই পানি পান করতে লাগলো। বেরাদার বন্ধুগণ গোসল করলো, সমস্ত ব্যথা বেদনা সবার দূর হয়ে গেল, কাটাছিড়া যেগুলা দাগ ছিল সবগুলা মিটে গেল। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এ কুয়ার পানি আমাদের ট্রিটমেন্ট করে ফেললো। নবী আমার বললেন, এ কুয়ার পানি বলা যাবে না, এর নাম বলা যাবে বীরে সিফা, বেমার থেকে মুক্তি। এক সাহাবী ক্ষত বিক্ষত হয়ে গেছেন, আর বুঝি বাঁচবে না। আস্তে আস্তে করে ওই সাহাবী সে জায়গাতে শহীদ হয়ে গেলেন। যারা গিয়েছেন বা যারা যাননি যাবেন, বুঝার জন্য বলছি। ধরেন এটা বীরে কুহা, বীরে সিফা কুয়া, এইখানটাই রাস্তা, পাশে আছে একটা অফিস, তারপরে এই পাথর দিয়ে ঘেরা ওই সাহাবীর রওজা পাক রয়েছে। বলি সুবহানাল্লাহ। যেই সাহাবীটা ইন্তেকাল করেছিলেন, শহীদ হয়েছিলেন, ওই সাহাবীর রওজা মোবারক পাথর দিয়ে ঘেরা। প্রাণ ভরে কেঁদে দোয়া করেছি, আহারে আমাদের জন্য বদর প্রান্তরে যুদ্ধ করে নিজের জানকে এখানে সঁপে দিয়েছেন, শুয়ে আছেন, মদিনা অবধি পৌঁছাতে পাননি সাহাবী রাসূল। এ বীরে সিফার পানি পান করে সবার শরীর সুস্থ হয়ে গেল। নবী আমার।
দাঁড়িয়ে পানি বেশি বেশি করে পান করতেন। নবী আমার বললেন, সাহাবীরা শোনো, আমার ভক্তরা, আমার উম্মত উম্মতিরা যখন আসবে, যদি কাউরি কোনো বেমার হয়ে যায়, এ কুয়ার পানি পান করবে, আমার উপরে দরুদ পড়বে, একিন বিশ্বাস রেখে পানি পান করবে। ডাক্তার কবিরাজ হাকিম বদ্যির ওষুধ ট্রিটমেন্ট ফেল হতে পারে, কিন্তু এ বীরে সিফার পানি সঠিক কাজ করবে, ফেল হবে না। এবার আল্লাহর হুকুম হয়ে গেল, এবার চলতে হবে মদিনায়। বিরাশিফা থেকে রাস্তা নিল। সমস্ত সাহাবী রাসূলেরা তো জাহানের বাদশার সঙ্গে চলতে লাগলো। এক পা দুপা করতে করতে যাই বেরাদার, রাত আসে দিন যাই, দিন যাই রাত আসে, এইভাবে যেতে যেতে ক্লান্ত হয়ে পড়লেন। সমস্ত সাহাবীরা বলে, নবী গো, আর হাঁটতে পারছি না, একটু বিশ্রাম নিলে খুব ভালো হয়, অনেক কষ্ট বেদনা হয়েছে। নবী আমার বললেন, ঠিক আছে, এখানে বিশ্রাম নেব। তখনকার জামানাতে সেই জায়গাটার নাম ছিল রুহা। কি নাম? রুহা, শহরে রুহা। কিন্তু এখন দেখে আসলাম কোনো বাড়ি ঘর নাই। তখন নাকি বাড়িঘর গ্রাম বসতি ছিল, এখন ফাঁকা ময়দান পাহাড়। সেখানে আপনি দেখতে পাবেন সাদা সাদা উট, ভেড়া, দুম্বা ইত্যাদি চড়ছে, খাওয়ার কিছু নাই, কি খায় বেরাদার? ছোট ছোট বাবলা গাছ, বাড়িতে যেমনি ডালিমের গাছ, মেহেন্দির গাছ হয়, হয়তো প্রথম দিন বলেছিলাম মনে হয়, হ্যাঁ যাই হোক, যেকালে বলে দিয়েছি তার বলবো না, আগে বাড়ি। তো রুহা, ওই রুহা এলাকায় পৌঁছে গেলেন। নবী আমার বললেন, সাহাবীরা যেকালে তোমরা রেস্ট নিবা তাহলে এখানে তাঁবু ফেলো, খিমা তৈরি করো। সবাই তাঁবু ফেললেন। তিন দিন অবধি ওখানে ছিলেন। কদিন? তিন দিন। ওই রুহাই, রুহার পাশে এমন একটা কুয়া আছে, যেই কুয়াটার নাম হলো বীরে রুহা। বিরিয়ানি পানির ট্যাঙ্কি কুয়া। রুহা यानी রুহা শব্দ, দেশ, এলাকা, রুহার পানি। নবী আমার বললেন, সবাই ওই কুয়ার পানি পান করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ কুয়ার পানি পান করে কি ফায়দা হবে? গোসল করো, খাও। নবী আমার বললেন, সাহাবীরা রে, আমার পূর্বে এক এক করে এক লক্ষ চব্বিশ হাজার নন দুই লক্ষ চল্লিশ হাজার কমবেশ পয়গম্বর নবী রাসূল দুনিয়ার বুকে এসেছেন।
এক এক করে দশ হাজার নবী রাসূল পয়গম্বর এই কুয়ার পানি পান করেছেন। ক হাজার? দশ হাজার আম্বিয়ায়ে কেরাম পানি পান করেছেন, ঈসা নবী পানি পান করেছেন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন এখানে থাকবো, তিন দিন গিয়ে পানি দিয়ে ওযু করব, গোসল করব, পান করব। সাহাবীরা রে শোনো, আবার আমার পরে কিয়ামত হওয়ার আগে এমন একজন নবী চার তবক আসমানের উপরে আছে, যার নাম হলো ঈসা রুহুল্লাহ। মুহাম্মদ নামে দুনিয়ার বুকে আসবে, তবে সে নবী হয়ে আসবে না, আমি মুহাম্মাদের উম্মত হয়ে আসবে। বলি সুবহানাল্লাহ। নাম তার হবে মুহাম্মদ, আগে নাম ছিল ঈসা, এখন আসবে মুহাম্মাদের সকল সুরত আমারই মতো দেখতে হবে। ওই ঈসা নবী এসে এই কুয়ার পানি পান করবে। এই জন্য সুন্নত মনে করে তোমরাও এই কুয়ার পানি পান করো, গোসল করো, ওযু করো, চলো। আল্লাহর নবী মুস্তাফা আগে বাড়লেন, সাহাবীরা পেছন পেছন গেল, সবাই গিয়ে ওযু করে গোসল করে তিন দিন অবধি সেখানে ছিলেন। বিশ্বনবী যেই জায়গাতে ছিলেন ওই জায়গাতে দুই রিকাত করে লোহা আশিকেরা গিয়ে নামাজ পড়ে, কিন্তু বাড়ি ঘর দেখা যাবে না, পাথর দিয়ে ঘেরা। ধরেন সরজমিন থেকে নালি যেমনি উঁচা, এইরকম পাথর দিয়ে ঘেরা আছে।
রাখবো, মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না।
এ বেরাদার বন্ধুগণ, নবী মুস্তাফার পঞ্চাশ বছর বয়স হয়ে গেল। আল্লাহ বলে, জিবরাইল রে, আমার বন্ধু মুহাম্মদকে মারার জন্য আবু জেহেল, উতবা, শাইবা, লাহাবেরা, কাফের বেদিন দুশমনেরা সবাই পরাস্ত নিয়েছে।
আমার বন্ধু নিজের ঘরের মধ্যে আছে, যাও যাও যাও, সঙ্গে রয়েছে হযরতে আলী রে, সবাই নিজের নিজের খিমায় যাও, আমার বন্ধুকে গিয়ে বলো আমার বন্ধু যাতে এক্ষুনি
মক্কা ছেড়ে মদিনায় রওনা হয়ে যায়, কারণ মক্কার লোকেরা কাফের বেদিন মুশরিকেরা দলবদ্ধ নিয়ে আমার বন্ধুর ঘর ঘেরাও করে নিয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর জিবরাইল দৌড়ে আসলো, দেখতে পাই সমস্ত কাফের বেদিন মুশরিকেরা দোজাহানের বাদশার হুজরা খানার চতুর্দিকে ঘেরাও করে আছে। এ বেরাদার বন্ধুগণ, আল্লাহর জিবরাইল বলে, নবী গো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়্যু নবী গো, অতি শিগগির আপনি এ মক্কা ছেড়ে মদিনায় রওনা হয়ে যান। নবী আমার বললেন, জিবরাইল কেন কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, খবর বলা যাবে না, আপনাকে মারার জন্য আপনার ঘরের চতুর্দিকে কাফেরেরা ঘিরেছে।
ইস, নবী গো, বলা যাবে না, আপনাকে মেরে ফেলার জন্য কাফের বেদিন মুশরিকেরা আপনার ঘরের চতুর্দিকে ঘেরাও করে নিয়েছে। মক্কার লোকের আপনাকে আর দেখতে পারছে না। ইয়া রাসূলুল্লাহ, জীবন বাঁচাতে হবে, আল্লাহ পাকের হুকুম, আপনাকে মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে। অতি শিগগির আপনি রেডি হয়ে যান। জিবরাইল, আমি তো বের হব, আমার বিছানা ওরা যদি এসে দেখে, পেছন যদি ধাই করে।
আল্লাহর জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টেনশন নিয়েন না, আপনি অতি শিগগির আপনার বিছানা যাতে খালি না থাকে হযরত আলীকে শোয়া দেন, আপনার চাদর মোবারক আলীর উপরে উড়ায়া দেন। এবার আপনি আল্লাহ পাকের হুকুমে অতি শিগগির বের হয়ে যান।
আল্লাহর জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি দরজার সামনে গিয়ে দাঁড়াবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এক মুষ্টা ধুলা তুলবেন, ওই ধুলার মধ্যে ইসমে আজম পড়ে ফুঁক মারবেন, আল্লাহর হুকুম হাওয়া বইবে, সমস্ত কাফের বেদিন চোখেদের মুখে লাগাবে, যখনই চোখে উড়ে গিয়ে ধুলা পড়বে সবাই চোখের মধ্যে হাত লাগাবে, আমি জিবরাইল আপনাকে নিয়ে পলকে পার হয়ে যাব। বলি সুবহানাল্লাহ।
এ বিরাদার, তাই হয়ে গেল। আল্লাহ বলে, জিবরাইল
সিস্টেম মোতাবিক কাজ করো। আল্লাহর জিবরাইল দোজাহানের বাদশাকে নিয়ে এবার আগুয়াতে লাগলেন। হঠাৎ করে ধুলা নিয়ে মারলেন, ফুরে গেল। বেরাদার সবার চোখে গিয়ে পড়লো, চোখের পলক লাগালো। জিবরাইল আমিন দোজাহানের বাদশাকে নিয়ে আগে বাড়লেন। হযরত আলী ঘরের মধ্যে থেকে গেল, চাদর ঢাকা বেরাদার বন্ধুগণ। আল্লাহর নবী হাঁটতে হাঁটতে গিয়ে আবু বকর সিদ্দিকের বাড়ি দাঁড়ালো। আবু বকরের বাড়ি গিয়ে টক টক করে আওয়াজ দেয়, কে গো? আমি দোজাহানের বাদশা। দরজা খুলো। আবু বকর গভীর রাত্রে ঘুমাইনি।
আবু বকর, তুমি কি ঘুমাওনি? ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন বলেছেন আমার সঙ্গে হিজরত করতে হবে আবু বকর তোমাকে, ইয়া রাসূলুল্লাহ, দিয়া ছয় মাস হয়ে গেল। ছয় মাস পূর্বে আপনার মুখে শুনেছিলাম, ছয় মাস ধরে আমি ঘুমাইনি, কারণ আমার বিবেক বলেছিল আমি যদি ঘুমিয়ে পড়ি আমার দয়ার হাবিব এসে ডাক দেবে, যদি উঠতে না পারি বিশ্বনবী কষ্ট পাবে, নবী যদি কষ্ট পায় আল্লাহ পাওয়া যাবে না।
ইস, আশ্চর্য ঘটনা। দয়ার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু বকর এখনো ঘুমাওনি? একটা ডাক দিলেই আবু বকর তুমি উঠে গেলা। আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজ দিয়ে ছয় মাস হলো, ছয় মাস পূর্বে আপনি একদিন বলেছিলেন আমাকে, আবু বকর, মক্কার কাফিরেরা যখন আমার উপরে অত্যাচার চালাবে, আল্লাহর বলাওয়া আসবে, মক্কা ছেড়ে মদিনায় যাব, কেউ থাকবে না আবু বকর সঙ্গে, শুধুমাত্র তুমি থাকবে আমার সঙ্গে। ইয়া রাসূলুল্লাহ, সেদিন থেকে নিয়ে আমি প্রতিদিন রাত্রি জেগে জেগে ভাবনা চিন্তায় পড়ে থাকি, আমার দয়ার হাবিব কখন ডাক দেবে, আর আমি যদি ঘুমিয়ে পড়ি ইয়া রাসূলুল্লাহ আপনি এসে কষ্ট পাবেন, আল্লাহ পেতে পাবো না। নবী গো, আমি আপনাকে নিজের জীবন চাইতে বেশি ভালোবাসি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আবু বকরকে নিয়ে এক পা দু পা করতে করতে চলতে লাগলো বেরাদার। এইদিকে এবার কি হয়, কাফের বেদিন মুশরিকেরা নবী মুস্তাফার ঘর ঘেরাও করে নিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমত অবস্থায় এবার কেউ বলছে ঘরটাকে ভাঙো, কেউ বলছে দরজা ভাঙো। আবু জেহেলের নেতৃত্ব হয়ে গেল, দরজা ভাঙা হলো। দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখছে বিছানায় শুয়ে আছে, চাদর দিয়ে ঢাকা। কে আছে কেউ জানে না। কেউ বলছে মারো, কেউ বলছে পারো, কেউ বলছে না না না, মোহাম্মদ তো আজকে শেষ হয়ে যাবে। শেষবারের মতো চাদরটা টেনে মোহাম্মদকে দুনিয়া দেখে নিতে দে।
ইস, বড় দুঃখের ঘটনা, মোহাম্মদ তো আজকে শেষ হয়ে যাবে, দুনিয়াটা দেখে নিতে দে। কেউ বলছে না, মোহাম্মদ যদি একবার চোখ খুলে দেয় জানিস কি করতে পারে, তোমার তরবারি তরবারি হাতেই থেকে যাবে, তুই অমনি দাঁড়িয়ে থাকবি, মোহাম্মদকে মারতে পারবি না। ইবলিস শয়তান নামক হারাম গাদ্দার একজন মানুষের রূপ ধারণ করে গিয়ে বলছে, হে আবু জাহেল, মাথা টাথা ঠিক আছে? আগে মোহাম্মদ আছে কিনা আগে দেখ, আমার তো মনে হয় এটা মোহাম্মদ নাই। ওদেরই মধ্যে কেউ বলছে, আরে মোহাম্মদের বিছানা চাদর মোহাম্মদের, আর মোহাম্মদ হবে না মানে? সত্যি বলছি মোহাম্মদ নেই। কে তুমি? বলে আমার হিসাব করে নিবা, আগে দেখ।
এই বেরাদার বন্ধুগণ, যখন মুখের ঢাকা টেনে নিল, দেখতে পাই মোহাম্মদ নাই, শুয়ে আছে হযরত আলী।
আলীকে জাগানো হলো, আলী রে তোমার এই বিছানায় শুয়ে কেন? এই তো মুহাম্মাদের বিছানায়। হযরত আলী বলে, শুনো গো, আমি জানি না মুহাম্মদ কোথায় গিয়েছে, আমি জীবনে এত ঘুমাইনি, আজকে যা ঘুমিয়েছি।
জীবনে আমি এতগুলা ঘুমাইনি, আজকে যা আমার ঘুম হয়েছে। আমি জানি না, একই সঙ্গে তো ছিলাম শুয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেছে আমি তো জানি না, আর তোমরা কে গভীর রাত্রে? আবু জেহেল বলছে, এর সঙ্গে বলে কোনো লাভ নাই, চল কেটে পড়, অবস্থা ডেঞ্জার।
আমার আল্লাহ বলে, আমি যাকে বাঁচাবো মারতে কেউ পারবে না, আর আমি যাকে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। বেরাদার, কোথায় আছি মুসলমান?
ইবলিস শয়তান চুপচাপ দাঁড়িয়ে বলছে, এই শুনো, আমার মনে হচ্ছে মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছে, এই সবে মাত্র দুই তিন ঘন্টা হলো, রাতারাত কত দূর যাবে পায়ে হেঁটে, এই রাস্তা দিয়েই গেছে, চলো নিশান দেখতে দেখতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে পা রাখতেন
নরম হয়ে যেত, খুশবু পাওয়া যেত।
আবু জেহেলের দল বল লোকেরা ওই খুশবু অনুভব করতে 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 পেছন দিকে ধাবিত হলেন। আল্লাহর কাবা ঘর থেকে বেশি দূরে নাই, চার থেকে ছয় কিলোমিটার, ঘুরে ঘুরে গেলে আট থেকে দশ বারো কিলোমিটারের মধ্যেই গাড়ে গাড়ে সুর রয়েছে।
বেরাদার বন্ধুগণ, আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক পেছন দিক থেকে শ শ করে আওয়াজ।